Hello viewers, good morning. আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক ওয়েলকাম জানাই। তো বন্ধুরা, আজ হয়েছে শনিবার। চা টিফিন খেয়ে আমি কাজে লেগে পড়ি, কারণ শনিবার সকালটা কিন্তু আমি পুরোটাই বাড়িতে থাকি। বাড়িতে থাকলেই চেষ্টা করি টুকিটাকি যে কাজগুলি আছে সেগুলিকে পরিপাটি করে গুছিয়ে রাখার। তো বন্ধুরা, যেহেতু রোজ আমি বাড়িতে থাকি না, তাই একদিন যদি সময় পাই তাতেই আমি সব কাজ পরিপাটি করে রাখতে চেষ্টা করি। আর ঘর গোছাতে গিয়ে পুরানো ব্যাগে যদি কিছু পয়সা পাওয়া যায় তাহলে কারই না ভালো লাগে বলো? তো আমিও আজ পেয়ে গেলাম তিনটি পয়সা। তো এখানে যদিও 5 টাকার মতো আছে বন্ধুরা, তো আমি রেখে দিলাম আমার পিগি ব্যাংকে। তারপর বন্ধুরা চলে আসলাম রান্নাঘরটায়। যেহেতু আমি সময় পাই না একদমই, তো রান্নাঘর দুয়ার কিছুই পরিষ্কার করা হয় না। তো বন্ধুরা দেখো, আজকে হালকা করে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে বেশ দুদিন পর আমি minivlog দিচ্ছি বন্ধুরা, আমার গাফিলতির কারণে আমি আজকাল আর ব্লগ ভিডিও করতে পারছি না। তো এখন হয়ে গেছে সন্ধ্যে, আর মামের বায়না রাখতে কিছু টিফিন তৈরি করে দেব। সম্পূর্ণ ব্লগটা দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে